না সব হে পারে অপদার্থ মা বাপ মনে করে তে শুধু না আমার দায়িত্ব তার দাও আমার দায়িত্ব তারে বাজার করে আমি খাওয়ানো আহ বোকা মানুষ কোন দিন বুঝবে বোকা বাফগুলো কোন দিন বুঝবে হাজরত অমর রাদিয়াল্লাহু তাআলার একটা ছেলে জীবনে একবার নবীজি সাল্লাহ আলী হিসাল্লামের একটি কথার বিপরীতে বিরোধিতা করে নাই একটা যুক্তি দেখাইছিল পাল্টা একটা ভিন্ন যুক্তি দিছিল হজরত ওমর রাদি আল্লাহ মৃত্যু পর্যন্ত ওই সন্তানের সাথে আর কথা বলেন কথা বলেন হজরত সালাম মৃত্যু সন্তান কেন আনের মৃত্যুর সময় দোয়া করছিল আল্লাহর কাছে আল্লাহ আমার সন্তান ডুবে যাচ্ছে পানিতে আল্লাহ নিষেধ করছে ইন্নাহু লাইসামিন আলিক কোরআনের আয়া আল্লাহ বলছে হে নু সাবধান এটা তোমার সন্তান নয় ইন্নাহু আমালুন গাইরু সালেহ এটা বে আমল গাইরু সালেহ এর সমস্ত কর্ম অসৎ কর্ম এ নাফরমান আল্লাহকে সেজদা দেয় নাই মালিকের আমি করে নাই এটা তোমার সন্তান হইতে পারে না এজন্য এ ছেলে তোমাদেরকে বলি বাবা তোমরা যারা নামাজ পড়ো না তোমরা যারা চরিত্রহীন নারী ছবি উলঙ্গ দৃশ্য মোবাইলের নাচ গান আর এই অসভ্যতা দিয়ে তোমাদের যাদের জীবন তুই মনে রাখিস তুই কোনো মুসলমানের বাচ্চা না তুই কোনো মোমেনের বাচ্চা না হ্যাঁ হ্যাঁ সাফ কথা এটা কোরআন বলছে

নামা ইফেজ এর জন্য বেইমান মোমেন সন্তান পায় না না ফুরমান ইমানের সন্তান মানে আল্লাহ আমাদেরকে বুঝতাম আহলাদ করে বাচ্চা ফুলান মানুষ ছোট মানুষ কান্দে তো কান্দলে কি ছোটো মানুষ কি কান্দলে মরে যায় কান্দলে কি কোনো মানুষ মারা যায় শুনছে না তো কান্তে কান্তে বাচ্চা এক সময় ঠান্ডা হয়ে যায় এক সময় সে বুঝে এটা আমার দিবে না এটা আমার জন্য না তখন সে ঠিকই খানাও খায়